আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শরীয়তপুর তিন আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী ইসলামী আইনজীবী পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও সাবেক তুখোড় ছাত্রনেতা অ্যাডভোকেট মোহাম্মদ হানিফ মিয়া বিশাল মোটরসাইকেল শোডাউন করেছেন। বুধবার তেসরা ডিসেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গোসাইরহাট, ডামুড্যা ও ভেদরগঞ্জ উপজেলার প্রধান প্রধান সড়কে প্রায় দুই হাজার মোটরসাইকেল নিয়ে শক্তিশালী শোডাউন করেন তিনি। এতে ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন ও ছাত্র আন্দোলনের শত শত নেতাকর্মী অংশ নেন। দাসের জঙ্গল বাজার থেকে দিনব্যাপী শোডাউন শুরু। সকাল নয়টায় গোসাইরহাট উপজেলার দাসের জঙ্গল বাজার থেকে শোডাউনটি শুরু হয়। শোভাযাত্রা দাসের জঙ্গল থেকে হাটুরিয়া বাজার, নাগেরপাড় বাজার, মুন্সিরহাট, মডেরহাট হয়ে ডামুড্যা, তিনখাম্বা, সামন্তসার, গোসাইরহাট উপজেলা সদর, কোদালপুর, পূর্ব ডামুড্যা, ডামুড্যা উপজেলা সদর, দারুল আমান, ভেদরগঞ্জ উপজেলা সদর, রামভদ্রপুর ও মহিষার এলাকার প্রধান সড়ক অতিক্রম করে। দীর্ঘদিনব্যাপী এই শোডাউন সাজনপুরে বাজারে গিয়ে শেষ হয়। মোটরসাইকেল শোডাউনকে ঘিরে পথে দুই পাশে দাঁড়িয়ে সাধারণ মানুষ উচ্ছ্বাস প্রকাশ করেন। বিভিন্ন স্থানে স্থানীয়রা হাত নাড়িয়ে ও শুভেচ্ছা জানিয়ে শোভাযাত্রাকে স্বাগত জানান। শোডাউন শেষে অ্যাডভোকেট মোহাম্মদ হানিফ মিয়া সাংবাদিকদের বলেন, ইসলাম সকল ধর্মের মানুষের নিরাপত্তা, অধিকার ও মর্যাদা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে মুসলিম অমুসলিম নির্বিশেষে সকল মানুষ নিরাপত্তা থাকবে এবং সমান সুযোগ সুবিধা ভোগ করবে। তিনি আরও বলেন, শরীয়তপুর তিন আসনের মানুষ দীর্ঘদিন অবহেলিত, উন্নয়ন আর ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠায় সৎ ও আল্লাহ ভীরু নেতৃত্ব প্রয়োজন। ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই লক্ষ্যেই কাজ করছে। শেষে তিনি শরীয়তপুর তিন আসনে সকল ভোটারকে হাতপাখা প্রতীকের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানান।